আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একটি সমস্যার সমাধান করব, ঠিক আছে? হ্যাঁ, এই রকম সমস্যার নাম হলো যোগ এবং বিয়োগ সংক্রান্ত সমস্যা। এরকম সমস্যাটার নাম কি বলো তো দেখি? যোগ এবং বিয়োগ সংক্রান্ত সমস্যা, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ, ওকে, ধন্যবাদ। তাহলে আমরা বলো তো দেখি, এই 673-এর আগে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন আছে। কি চিহ্ন আছে? যোগ চিহ্ন আছে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে যোগগুলো কাজ করব। প্রথমে কিসের কাজ করব? যোগের কাজ। কি কি কিসের কাজ করব? যোগের কাজ করব। ওকে, বুঝতে পারছো? ওকে, তাহলে আমরা যোগের কাজ করে নেই। তাহলে এটার নাম কি হবে? এককের ঘর, ঠিক আছে? তারপরে এককের ঘর। তাহলে এটা দশকের ঘর, এটাও দশকের ঘর, এটা শতক, আর এটা কি শতক, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে এককের সাথে একক যোগ করব। কিসের সাথে কি যোগ করব? একক যোগ করব। হ্যাঁ, তাহলে আমরা যোগ করে নেই। তাহলে এককে ঘরে কত আছে? 7। এই এককে ঘরে কত আছে? 3। এবার বলো তো 7 আর 3 যোগ করলে কত হয়? দশক কত বসবে? শূন্যটা বসিয়ে দিলাম, দশক শূন্য। হাতে থাকলো কত? 1। এবার দশকে কাজ করব। এই 1 আর এই দশক, এই এককে করে 1 আর এই দশকে করে 1, এই দশকে করে কত? 7। তো 7 আর 1 কত হলো? 8। আর হাতে একে কত হলো এবার? 9 হলো। 9 বসি, 9 কি কোথায় বসাবো? শূন্য ডানে না শূন্য বামে বসাবো? শূন্য বামে বসাবো, ধন্যবাদ। মানে দশকে করে বসাবো, ঠিক আছে? তাহলে 9 বসালাম, ঠিক আছে? এবার দেখো তো দশকের কাজ শেষ। এবার আমরা কিসের কাজ করব? শতকের কাজ। তাহলে এই শতকের ঘরে কত আছে? 1। আবার এই শতকের ঘরে কত আছে? 6। তাহলে 6 আর 1 কত হলো? 7 হলো, ঠিক আছে? তাহলে আমরা এখানে 7 বসিয়ে দিলাম, ঠিক আছে? এবার দেখো আমরা এই এতক্ষণ যুগের কাজ শেষ করে নিছি, ঠিক আছে? এতটুকু কি যুগ, ঠিক আছে? তাহলে আমরা এই যুগের কাজ শেষ, ঠিক আছে? হ্যাঁ, যুগের কাজ শেষ। এবার আমরা কি করব? এই বিয়োগ চিহ্নটা দেব। তাহলে বিয়োগ চিহ্ন দিলাম। তাহলে 105 কি করব? হ্যাঁ, তাহলে 105 যেটা আছে ওইরকম লিখে দিব, ঠিক আছে? ওকে, এবার আমরা কি করব? 790 থেকে 105 কি করব? কি করব ভালো করে বলো।
যোগ করব।
বিয়োগ করব। ওকে, হ্যাঁ, তাহলে এবার দেখি আমরা, এটার নাম হলো একক দশক শতক, একক দশক শতক, ঠিক আছে? তাহলে এই এককে ঘরে কত আছে? 5। এই এককে ঘরে কত আছে? 0। এবার বলো তো দেখি, 0 থেকে কি 5 বিয়োগ যাবে? যাবে না। তাহলে দশকের ঘর থেকে কত আনতে হবে? এক দশ। এক দশ আনলে কত হলো এখানে? 10। 10 থেকে এবার 5 বিয়োগ করলে কত থাকে? 5। এই 5টা আমি কোথায় লিখবো? এককে করে লিখবো, ঠিক আছে? সরি, 5 লিখবো আমি, ঠিক আছে? হ্যাঁ, 5 লিখলাম, ঠিক আছে? এবার দশকের কাজ করব। তাহলে এখানে দশকের ঘরে কত আছে? 0। এই দশকে এবার বলো, এই দশকের ঘরে কত আছে? ভালো করে বলো, ভালো করে বলো। 8 আছে। কেন? এই দশকের ঘর থেকে এক দশ নিয়ে নিচ্ছি, এর জন্য এখানে কত থাকলো? 8 থাকলো। এবার 8 থেকে 0 বিয়োগ করলে কত থাকে? সবাই বলো, 8 থাকে। ওকে, তাহলে 8টি কোথায় বসাবো আমি? দশকের ঘরে। হ্যাঁ, ধন্যবাদ। তাহলে 8 বসালাম, thank you. এবার দেখো শতকের কাজ করব। এই শতকের ঘরে কত আছে? 1। এই শতকের ঘরে কত আছে? 7। হ্যাঁ, এই 7 থেকে 1 বিয়োগ করলে একবার বলো কত থাকে? 6 থাকে, ঠিক আছে? হ্যাঁ, 685। কত? 685। তাহলে এটি হলো গিয়ে উত্তর, ঠিক আছে? 685। এই অঙ্কটি বুঝতে পারছো তোমরা সবাই? সবাই বুঝতে পারছো? হ্যাঁ, যোগ বিয়োগের অঙ্ক প্রথমে যোগের কাজ করবা, তারপর বিয়োগের কাজ করে নিবা, ঠিক আছে? তাহলে সবাই পারবা এই অঙ্কগুলা? হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।